আজ বৃহস্পতিবার 19শে বৈশাখ 2024 সালের ২রা মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং গ্রৌং স গুরাবে নামা। বৃহস্পতির এই বীজ মন্ত্র অবশ্যই আজকের দিনে 108 বার জপ করুন, কারণ ১লা মে কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করেছে। আর বৃহস্পতির রাশি পরিবর্তন শুধু নয়, এই যে মে মাসটি ঘটনাবহুল একটি মাস, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, আবার এর সাথে সাথে থাকছে মঙ্গল এবং রাহুর অঙ্গারক যোগ, মালব্য নামক Rajyog, বৃহস্পতির রাশি পরিবর্তন, উদিত শনি, একাধিক প্রভাব কিন্তু এই মে মাসে আপনাদের জীবনে পড়বে। মে মাসটি ঘটনাবহুল একটি মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা কিন্তু অবশ্যই দীর্ঘদিন ধরে যে সমস্যার মধ্য দিয়ে চলছেন সেই সমস্যা কিন্তু ভয়ঙ্কর দৈত্যের রূপ ধারণ করতে পারে, যার জন্য আপনারা তার নির্মম শিকারেও পরিণত হতে পারেন। এজন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। কোনো এক গুপ্ত শত্রু আপনাদের ক্ষতি করছে, টেনশন নেবেন না। ২রা জুনের মধ্যে সেই ব্যক্তি আপনাদের প্রকাশ্যে চলে আসবে, তখন আপনারা ব্যাপারটা বুঝে নেবেন। আপাতত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন, কারোর ক্ষতি করার মানসিকতায় থাকবেন না। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে, একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।